জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার মিনিগাড়ি গ্রামের এই ছোট ঘরটিতেই বসবাস করেন নজরুল ইসলাম। ষাট বছরের এই মানুষটি এলাকায় ছানা তালুকদার নামেই সুপরিচিত। রহস্যময় এবং বিচিত্র স্বভাবের একজন মানুষ ছানা তালুকদার। তার প্রতিটি কাজই অন্যরকম। কিবা শীত কিবা গ্রীষ্ম, ছানা তালুকদার কোনো জামা গায়ে না দিয়ে কাটিয়ে দিয়েছেন টানা পঞ্চাশটি বছর। শুধু একটি লুঙ্গি পরে থাকেন তিনি। পৌষ মাঘের হাড় কাঁপানো শীতে গরম জামা গায়ে জড়িয়েও সবাই যেখানে থরথর করে কাঁপে, ছানা তালুকদার তখনও নির্বিকার। শীতের ছোবল তার গায়েও আঘাত করে বটে, তবু তিনি গায়ে কোনো কাপড় জড়ান না। এর পেছনে নেই কোনো যৌক্তিক কারণও। শুধু এখানেই তার বিচিত্রতার শেষ নয়, ছানা তালুকদার গোসলও করছেন না একটানা পঞ্চাশ বছর। বিচিত্র স্বভাবের এই মানুষটি অবশ্য খুব দরদি। সারা দিনমান এ গ্রাম ও গ্রাম হেঁটে বেড়ান আর মানুষকে টাকা ধার দেন। অবিবাহিত ছানা তালুকদার পৈতৃক সূত্রে কিছু জমি পেয়েছেন। সেই জমির আয়টুকু তিনি মানুষকে ধার দিয়ে বেড়ান। সবসময়ই ছানা তালুকদারের লুঙ্গির ভাঁজে কিছু না কিছু টাকা থাকে। কেউ ধার চাইলে কখনো না করেন না, বের করে দিয়ে দেন। এই টাকা কেউ ফেরত দেয়, কেউ বা দেয় না। তাই বলে টাকা ধার দেওয়া কখনো বন্ধ করেননি ছানা তালুকদার। তার থেকে টাকা নিয়ে এলাকার অসংখ্য মানুষ স্বাবলম্বী হয়েছেন। ঘরে মন বসে না তার। গ্রামের পথে হেঁটে হেঁটে তিনি যেন সুখ খুঁজে বেড়ান। এলাকার মানুষের সাথে তার দারুণ সখ্য। তাদের সাথে গল্পগুজব করেই কেটে যায় বিচিত্র এই মানুষের বিচিত্র দিন।
দর্শক, কথা বলছি বিচিত্র মানুষ নজরুল ইসলাম এবং তার বড় ভাইয়ের সাথে। প্রথমে কথা বলবো নজরুল ইসলামের সাথে। আমরা শুনেছি যে আপনি দীর্ঘ পঞ্চাশ বছর বা তারও বেশি সময় ধরে গোসল করেননি এবং গায়ে জামা কাপড় দেন না, পায়ে কোনো স্যান্ডেল পরেন না, কেন?
হুম, অভ্যাস
আচ্ছা আচ্ছা।
অভ্যাস দেই না দেই না।
তো আপনি তো নজরুল ইসলামের বড় ভাই, হ্যাঁ, তো কেন সে জামা কাপড় পরে না বা আপনারা কি কখনো চেষ্টা করেছেন?
হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করেছি। এর একটা ইয়ে আছে যে ছোটোবেলার যখন একই রঙের কাপড় পোশাক, হ্যাঁ, মিলতেছে না জন্যই তখন প্যান্ট পরা বাদ দিয়ে দিল। হ্যাঁ, তখন দীর্ঘদিন ধরে মানে একই কোয়ালিটি ওই প্যান্টটা কাপড় সিটটা একই রকমের দশ বছর পর্যন্ত পাওয়া গেছে, তারপরে একটু মিলেনি জন্য আরও কাপড় পরেনি। হ্যাঁ, তারপরে থেকে লুঙ্গি পরা শুরু করেছে, গায়ে কোনো কাপড় দেয় না এবং গোসলও করেনি পঞ্চাশ বছর বাহান্ন বছর ধরে।
তো আমরা শুনেছি যে আপনার নিজ এলাকা সহ বাইরের অনেক এলাকার মানুষজনকে আপনি টাকা পয়সা ধার দেন, তো কেন দেন এবং এই টাকা কি ঠিক মতো ফেরত পান?
ঠিক মতন কেউ দেয়, কেউ দেয় না, দু একজন দেয়, কেউ কেউ দেয় না, দেয় না দেয় না, এখন দিবে কি কী করে সেটা।
এ পর্যন্ত কতজন মানুষকে টাকা ধার দিয়েছেন?
তো দু তিন পাঁচ সাতশো সব সাতেক পর্যন্ত হয়।
পাঁচ সাতশো লোকজন।
হুম।
তো আপনি তো বড় ভাই নজরুল ইসলামের, তো এই টাকা পয়সার বিষয় নিয়ে কখনো ফেরত নেওয়ার বিষয়টা নিয়ে কখনো ভেবেছেন?
ফেরত নেওয়ার বিষয়টা হলো যে ও টাকা মানুষকে দেয়, কিন্তু প্রশ্ন হলো যে দেওয়ার সময় তো কাউকে বলে না, এবং ওই যখন নেওয়ার সময় হয় তখনও বলে না। যখন দেখে যে দিচ্ছে না তখন আমাদের একটু জানায়, কিন্তু দূর দূরান্ত আমরা ওখানে যেহেতু প্রমাণ নেই কিছু নাই, সেহেতু আমরা সেই কোনো দরবার বা কোনো কিছু দিয়ে তো আদায় করা পারি না। এই ধরনের সমস্যা হয় যায়।
তো আমাদের সাথে কথা বলার জন্য, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাদের দুজনকেই ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।